হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু মোটামুটি ভালো আছি। আর আমার ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের এখানে না আজ 2-3 দিন হলো একদম ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে। তবে কাল রাত থেকে কিন্তু একভাবে বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি এই দেখুন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে প্রায় নিম্নচাপের ধারা। তবে কিন্তু নিম্নচাপ নয় জানেন, আর একটু বেলা হতে না হতেই বৃষ্টি কিন্তু কোথায় গায়েব হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এই যে দেখুন এখন প্রায় 8:30 থেকে 9টা মতন বাজে। আর যখন আমি ভিডিওটি করেছিলাম তখন প্রায় 5:30 থেকে 6টা। তারপরে বৃষ্টিটা দেখে মা বলল আপাতত শুয়ে থাক, এখন তো কোনো কাজ করতে পারবি না, কারণ আমাদের বেশিরভাগ কাজটাই বাইরে করতে হয়। অতএব শুয়েই ছিলাম। তারপরে উঠেছি, উঠে তারপরে অনেকটা দেরি করে আপনাদের সাথে ব্লগটা আমি শেয়ার করেছি। সত্যি কথা বলতে বৃষ্টি তো মোটামুটি ভালোই লাগে গরমে, কিন্তু কি আর করব, এই যা বৃষ্টি দিচ্ছে দিন দিন, এই বৃষ্টি এই রোদ, এতে না আরও গরমটা অনেক পরিমাণে বেড়ে যায়। যাই হোক কী আর করা যাবে, মোটামুটি বৃষ্টিটা কমেছে, তারপরে একটু দেরি করেই সংসারের কাজকর্মতে হাত দিয়েছি। তো ভাবলাম আজকে এই ঘরটা থেকেই শুরু করি। তো এদিকে ঘরটা একটু গুছিয়ে নিলাম, কারণ যা এলোমেলো হয়েছিল রাত্রে ঠিকভাবে গুছিয়ে রাখা হয়নি। তাই সকাল সকাল উঠে আগে এই ঘর থেকেই সমস্ত কাজবাজ শুরু করেছি। আগে এই ঘরটাকে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে বিছানাটা তোলা হয়ে গেল। তারপরে যাব এই মশারিটা একটু ধুয়ে দিতে। এটা না অনেক দিন ধরে একটু হালকা নোংরা নোংরা হয়েছে, আজ ধোবো কাল ধোবো করে করে একদম ধোয়া হচ্ছে না। তাই ভাবলাম যে না আজকে একটু ধুয়ে দিই। মশারি তো একটু জলটা ঝরে গেলে ওটা শুকাতে আর বেশি সময় লাগবে না। হালকা হালকা একটু রোদ রোদ উঠেছে, এতেই হয়তো হয়ে যাবে। তো এই যে মা বারবার বলছিল ধুয়ে দিস না, তাই ভাবলাম যে না ধুয়ে দিই, এই করতে করতে আর হবে না। আর এই যে আমার মতন কারা কারা এইভাবে কলগেট না থাকলে এরম চেপে চেপে কলগেট বার করেন বলুন তো? আমি কিন্তু এইভাবে বার করি, যতক্ষণ না কলগেট থাকবে ততক্ষণ পর্যন্ত ওকে বের করেই যাব। এদিকে আমার মোটামুটি টুকটাক কাজগুলো একটু সারা হয়েছে, আর মা কিন্তু এদিকে চা করে নিয়ে চলে এসেছে। তখন আমার ব্রাশ করা হয়নি, ঝটপট করে ব্রাশটা সেরে চলে আসলাম এদিকে চা খেতে। আর তোমরা কিন্তু কিছু মনে করো না, এই যে খাটের রেলিংয়ে দেখছো কত জামা কাপড় ঝুলছে, এগুলো কিন্তু সমস্তটাই মানে বেশিরভাগটাই আমাদের ছেলের। কারণ কি বলুন তো, এই যে বৃষ্টি শুরু হচ্ছে না এখন, বেশিরভাগ সময় একটু শুকিয়ে গেলে জামা কাপড়গুলোকে ঘর থেকেই মেলে দিই। কারণ হচ্ছে ওর জামা কাপড় অনেক লাগে, বাথরুম করে হিসু করে ভিজিয়ে দেয়, যার জন্য একটার পর একটা চেঞ্জ করতে হয়, আর একটার পর একটা সেগুলোকে ঘরে এনে মেলতে হয়। তো এই আবার একটু বৃষ্টি পড়া শুরু করছিল ঝিরঝির করে, আবার কিন্তু মনে হয় একটু পরে কমেও যাবে। তো ভাবলাম ওদিকে মা কাজকর্ম করছে, আর এদিকে আমি ঘরের রেলিংটা পরিষ্কার করে দিই। আজকে কিন্তু না মা অফিস যায়নি জানেন, কারণ আজকে ছুটি।
ছুটি নিয়েছে, শরীরটা বলছে বেশি একটা ভালো না, কারণ ওই দুদিন আগে একটু উপোস করেছিল রাধা অষ্টমী, তারপর থেকে না শরীরটা একটু দুর্বল, মানে এখন বয়স হচ্ছে, তারপরে আবার একাদশী আছে, যার জন্য মাকে বললাম তাহলে আপাতত আজকে দিনটা অফিস ছুটি নিয়ে নাও, না হলে কিন্তু শরীরটা আরও বেশি খারাপ করবে। তো ওদিকে ছেলেটাকে মা দেখে রেখেছে, আর এদিকে আমি টুকটাকভাবে কাজকর্মগুলো করে নিচ্ছি। এই যে খাটটা একটু মুছে নিলাম, কারণ কি বলুন তো এই রাস্তার পাশে ঘর থাকলে যা হয় আর কি, এত পরিমাণে ধুলো পড়ে না, মানে মাথাটা খারাপ হয়ে যায়। সপ্তাহে দুদিন তো এইগুলো একটু মুছেই নিতে হয়, না হলে না প্রচুর ধুলো পড়ে। আর মাঝে মাঝে যখন রাগ করে না মুছি না কি বলবো, আর সেদিকে তো তাকানোই যাবে না। তো এদিকে একটু গাছের ফুলটা তুলে নিচ্ছিলাম, আর ওয়েদারের অবস্থা দেখেছেন একদম কেমন মেঘলা করে রয়েছে, আবার কখন না জানি আবার বৃষ্টি নামবে। তো যাই হোক, এদিকে আমি ফুলটা একটু তুলে দিচ্ছি, মা ওদিকে স্নান করে পুজো দেবে। এদিকে চলে আসলাম একটু জল ভরতে, কারণ এই যে জল ভরার একটা ডিউটি আছে। মা নাকি অভিযোগ করে আমি নাকি জলই ভরি না কোনো সময়, শুধু নাকি ভরা জল থাকলে খেয়ে নিই। তাই ভাবলাম না আজকে জলের বোতলগুলো যেগুলো ফাঁকা আছে সেগুলো আমিই ভরে রাখি। মেয়েদের জানেন তো জীবনটাই এমন, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে সংসারটাকে গুছিয়ে রাখবেন, নিজের ছেলে মেয়ের খেয়াল রাখবেন, স্বামীর খেয়াল রাখবেন, তবুও না দিন শেষে এটাই শুনতে হয় যে তুমি কি করো। এই কথাটা শুনতে শুনতে জীবনটা মনে হয় শেষই হয়ে গেল জানেন। যদিও এখন জীবনটা অনেক পড়ে রয়েছে, তবুও মনে হয় এখানেই যেন জীবনটা শেষ হয়ে গেছে। সারাদিন এত কিছু করি, এখন দেখুন এক একজন মানুষের কাজের ধরন এক এক রকম। যারা গ্রামের দিকে থাকে তাদের তো অনেক কাজ বলুন, অনেকের বাড়িতে গরু আছে, অনেক বড় উঠান আছে, কিন্তু আমাদের এখানে তো সেরকম কিছু নেই। তবুও সংসারের কাজ কিন্তু এক একজনের এক এক রকমভাবে করে। সংসারের কাজ যারা করতে ভালোবাসে তাদের কিন্তু সারাদিন শেষই হয় না, দেখবেন প্রায় দিন শেষে 3টে 4টের সময় স্নান করে তারা কিন্তু খেতে যায়। তো আমি সেটাই বলবো যে মানুষ কিন্তু বসে থাকে না, মেয়েরা কিন্তু কোনো ছুটি হয় না তাতে, তারা কিন্তু সর্বদা কাজ করেই যায়। এই যে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি এদেরকে ভালোবেসে, সংসারটাকে ভালোবেসে শত অপমানের পরেও তারা কাজকর্ম করে যায়। কেন জানেন? কারণ তারা কিন্তু সংসারটাকে ভালোবাসে তাই। আর তাই আমি মনে করি সমস্ত পুরুষ মানুষের বা এই যে শ্বশুরবাড়ি যারা আছে তাদের না একটু এদেরকে সম্মান করা উচিত। কারণ আমি মনে করি যে শ্বশুর শাশুড়ি আছে তারাও তো এক সময় এদের এইরকম পরিস্থিতির মধ্যে দিয়েই তারা গেছে, তো তাদের কষ্টটাও একটু বোঝা উচিত। আর বোঝাটা স্বাভাবিক ব্যাপার, যদি সবাই সবার কষ্টটা একটু বুঝে নেয় না, তাহলে না মানুষের মধ্যে এই হিংসা রেষারেষি ভাবটা অনেকটা কমে যাবে, সংসারটা আরও ভালো হয়ে উঠবে। আর এদিকে এত বাসন বেরিয়েছে কি বলবো, সেই বাসনগুলোকে একটু ভালো করে মেজে এই গামলার জলে সমস্তটা চুবিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি বাসনটা ধোয়া হয়ে গেল আর কি। আর এই যে এদিকে বাসনটা এখানে একটু রেখে দেবো, তাহলে জলটা ঝরে গেলে ঘরে নিয়ে যাব। ছেলেটাকে স্নান করে আনতে না আনতে এদিকে কিন্তু আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কি আর করা যাবে। তো আমার একটু হালকা কাজ আছে, সেটা সেরে আমিও স্নান করতে চলে যাব। আর মায়ের স্নান হয়ে গেছে, মা স্নান করে ওদিকে পুজো দিচ্ছে। আর এদিকে না দিদিটা আমার ছেলেটাকে খুব ভালোবাসে, মানে আমাদের পাশের বাড়ির দিদি, তো ওকে ডাকছিল, তাই বললাম ও চুপচাপ বসে কার্টুন দেখছে। আর অনেকক্ষণ ধরে দিদিটা ভিজে ভিজে বাইরে কাজ করছিল, তাই বললাম এত বেশি ভিজো না, না হলে কিন্তু এই বৃষ্টিতে ভিজলে তোমার অনেক ঠান্ডা লেগে যাবে। আর এদিকে আমি স্নান টান সেরে চলে এসেছি। স্নান সেরে ছেলেকে খাইয়ে বসে পড়লাম আমার জন্য একটা ডিমের অমলেট করতে।
এই যে গরম গরম ডিমের অমলেট খেতে অনেক দিন ধরে ইচ্ছা করছিল, কিন্তু এই যে সারাদিন কাজকর্ম সারার পরে না আর ইচ্ছা করে না জানেন। তাই ভাবলাম আজকে যখন মা বাড়ি আছে তবে একটু ডিমের অমলেট করেই ফেলি। ওইদিকে মা ছেলেটাকে একটু দেখছে আর আমি এদিকে এটা রান্না করে নিচ্ছি। কি বলুন তো, সত্যি কথা বলতে না একা একা খেতে একদম ভালো লাগে না। এই সারাদিন খাটাখাটনির পরে না তখন আর খেতে ইচ্ছা করে না, তবুও যা দুই এক মুঠ খাই সেটা মনে হয় কোনো রকমে একটু খেয়ে উঠি। আর মা প্রতিদিন বকাবকি করে যে কি এমন খাস যে প্রতিদিন ভাত থেকেই যায়। যাই হোক, আজকে এই যে দেখছেন তরকারিটা, এটা কিন্তু ডালের বড়ি দিয়ে একদম নিরামিষ তরকারি হয়েছে। মানে মা তো একাদশীর উপোস করবে দুদিন পরে, তো ওই জন্য আজকের থেকেই নিরামিষ খাচ্ছে। যাই হোক, কাদের কাদের বাড়িতে কাদের মায়েরা এইভাবে একাদশীর উপোস করে আমাদের কিন্তু জানাবেন। আমার মা কিন্তু সমস্ত একাদশীর উপোস করে না, কারণ অনেক ওষুধ খেতে হয় তো, যখন শরীরটা একটু সুস্থ থাকে সেই হিসাব মতন একাদশীর উপোস করে। আর এদিকে দেখুন একদম নতুন জামাইয়ের মতন সমস্ত কিছু গুছিয়ে থালাটাকে সুন্দর করে সাজিয়ে আজকে খেতে বসলাম। এইভাবে কিন্তু খেতে বসা হয় না, তাই আজকে একটু মন চাইলো তাই আজকে খেতে বসছি। যেহেতু মা বাড়ি আছে, ছেলেটাকে একটু দেখে নেবে, কোনো অসুবিধা নেই। তো এদিকে না আজকে অনেক কিছু রান্না হয়েছে, ভেন্ডি দিয়ে সর্ষে বাটা হয়েছে, উচ্ছে আর কুমড়ো ভাজা হয়েছে, আর এদিকে রয়েছে টক শাক, ডিমের অমলেট, আর ওদিকে নিরামিষ তরকারি ডালের বড়ি করে। তো এত কিছু না খেতে খেতে একদম হাঁপিয়ে উঠছিলাম, কারণ আমার না এত রকমের রান্না একবারে খেতে একদম ভালো লাগে না, তাই সমস্তটা একটু অল্প অল্প করে নিয়ে খাচ্ছিলাম। আর সবশেষে এই যে টক শাক, এটা খেতে আমার খুব ভালো লাগে। আজকে না নিজেকে অনেকটা জামাই জামাই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন জামাই সেজে খেতে বসেছি। এইভাবে তো কোনোদিনও খাই না, আজকে যেন একটু কেমন কেমন লাগছিল। যাই হোক, আমরা মেয়েরা না একদম অল্প একটু ভালোবাসা দিলে অনেকটা ভালোবাসা বিনিময়ে আপনাদের সংসারে আমরা ফিরিয়ে দিতে পারি। শুধু একটু সম্মান আর একটু ভালোবাসার দরকার, সেটা কিন্তু সবার কপালে জোটে না আর সবাই দিতেও পারে না। যদি কেউ দেয় তাহলে কিন্তু আমরা তাদের সংসারটাকে একদম গুছিয়ে রাখতে পারি। ভাবুন তো, যদি ভালোবাসা না দিলেই এতটা গুছিয়ে রাখতে পারি, তাহলে ভালোবাসা দিলে আরও কতটা গুছিয়ে রাখতে পারবো। বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, তাকে যদি একটু সম্মান আর ভালোবাসা দেওয়া যায় তাহলে আপনার সংসারেরই উন্নতি হবে, এটা আমার মনে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কিন্তু আপনারা সকলেই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে নতুন সময়।